চিকিৎসায় সাড়া দিলেও সংকটজনক তৃণমূলের বর্ষিয়ান সাংসদ Saugata Roy. একাধিক শারীরিক সমস্যা রয়েছে তার। বেসরকারি হাসপাতালে বেশ কয়েকদিন ধরে ভর্তি রয়েছেন তৃণমূলের প্রবীণ সাংসদ। একাধিক শারীরিক সমস্যা রয়েছে। এই মুহূর্তে যে খবর, আচ্ছন্ন অবস্থায় রয়েছেন তৃণমূলের বর্ষিয়ান সাংসদ। শিরদাঁড়ায় তার অসহ্য যন্ত্রণা রয়েছে। এই মুহূর্তে চিকিৎসকরা মেডিকেল টিম গঠন করে তার চিকিৎসা করছেন। চিকিৎসায় কিছুটা হলেও সাড়া দিচ্ছেন প্রবীণ তৃণমূল সাংসদ, কিন্তু তার অবস্থা বেশ সংকটজনক এমনটাই জানা যাচ্ছে। ভার্নিক এনসেফ্যালোপ্যাথিতে আক্রান্ত ৭৭ বছরের সাংসদ, এর সাথে একাধিক শারীরিক সমস্যা রয়েছে তার। কিভাবে হয় এই ধরনের রোগ জানা যাচ্ছে, অপুষ্টি শরীরে বাসা বাঁধলে এই অসুখ হতে পারে, অথবা পুষ্টিকর খাবার খেলেও ভিটামিন বি1 শরীরে শোষণ হচ্ছে না তার, সেই কারণে এই জটিল অসুখ হয়েছে তৃণমূল সাংসদের। জটিল স্নায়ু রোগেও আক্রান্ত প্রবীণ তৃণমূল সাংসদ। জটিল এই স্নায়ু রোগ ভাবাচ্ছে চিকিৎসকদের। তার পাশাপাশি তার ডায়াবেটিস রয়েছে, টাইপ 2 ডায়াবেটিসে আক্রান্ত তৃণমূল সাংসদ, এটাও চিকিৎসকদের বেশি ভাবাচ্ছে। এই মুহূর্তে রাইলস টিউবে খাওয়াতে হচ্ছে তৃণমূল সাংসদকে। আরো একবার দর্শকদের জানাচ্ছি, চিকিৎসায় সাড়া দিচ্ছেন তৃণমূল সাংসদ, কিন্তু তার অবস্থা যথেষ্ট আশঙ্কাজনক। ইতিমধ্যেই সৌগত রায়ের চিকিৎসার জন্য মেডিকেল টিম গঠন করা হয়েছে। চিকিৎসকদের কড়া নজরে রয়েছেন তৃণমূল সাংসদ, এমনটাই জানা যাচ্ছে।